হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। পুরো ভিডিওটা দেখলে তোমরা সবটা জানতে পারবে। যাই হোক, আজ সকালে ঘুম থেকে উঠে দেখলাম ওয়েদারটা খুব সুন্দর রয়েছে, দেখেই মনটা খুশি হয়ে গেল। তো এরপর আমি চলে গেছিলাম আমাদের ছোট্ট বাগানে, গিয়ে দেখলাম একটা সুন্দর গোলাপ ফুল ফুটে আছে। ফুলটাকে তুলে নিলাম। তারপর আমি স্নানটা সেরে পুজোর জোগাড় শুরু করছিলাম। ফার্স্টে আমি ফলগুলোকে কেটে নিয়েছিলাম, দেন গোপুসোনাকে স্নান করিয়ে সুন্দর করে সাজিয়ে আসনে বসিয়েছিলাম। পুজোটা কমপ্লিট করার পর আমি ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। দেখতে দেখতে সন্ধে হয়ে গেছিলো। তোমাদের যেটা আমি প্রথমেই বলেছিলাম যে আজকের দিনটা স্পেশাল, কারণ আজকে আমাদের ইউটিউব ফ্যামিলিতে ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। এইভাবেই তোমরা আমাদের পাশে থেকো আর এইভাবেই ভালোবাসা দিও। এই দিনটাকে সেলিব্রেশন করার জন্য বেরিয়ে পড়েছিলাম দোকানে কেক নেবার জন্য। রাস্তায় যেতে যেতে দেখলাম ফুচকার গাড়ি, আর ফুচকা দেখলে আমি নিজেকে একদমই কন্ট্রোল করতে পারি না, তাই একটু ফুচকা খেয়ে নিলাম। তারপরে কেক কিনে বাড়ি চলে আসলাম। ফ্যামিলির সবাই মিলে কেকটাকে কেটে সেলিব্রেশন করে নিলাম। আর রাতের ডিনারে ছিল বিরিয়ানি, আর বিরিয়ানির টেস্টটা ছিল অসাধারণ। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।